নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি মুগ কচুরি বা মুগ ডালের কচুরি, কিন্তু এতে কোনো পুর ভরার ঝামেলা নেই আর খেতে এত টেস্টি যে নিমেষেই থালা ফাঁকা হয়ে যাবে। তো আসুন দেখে নিই রেসিপিটা। 1 কাপ মুগ ডাল আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 4 ঘন্টা আগে, আর এখন জল ঝরিয়ে 1 ইঞ্চি আদার টুকরো আর সামান্য একটু জল দিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি 1.5 কাপ মতো ময়দা, তাতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ তেল, সামান্য লবণ, হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, 1/4 চা চামচ হিং আর 1/4 চা চামচ গোটা জিরে। জিরে এবং কালো জিরেটা একটু হাতে করে ক্রাশ করে দিলাম। আর এখন ডাল বাটাটা দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন ডাল বাটা দিয়েই ময়দাটা মাখার, এক্সট্রা করে কোনো জল না দিতে হলেই ভালো, বা যদি দেখা যায় যে ডাল বাটা দিয়ে পুরো ময়দাটা মাখা হচ্ছে না তাহলে সামান্য জল দিতে হতে পারে। এখন একটা শক্ত ডো তৈরি করে রাখলাম, আর উপরে একটুখানি তেল ছড়িয়ে আমি এখন এটাকে ঢাকনা দিয়ে 15 মিনিট রেখে দেবো ময়দাটা একটু সেট হওয়ার জন্য। 15 মিনিট বাদে ঢাকনা খুলে আমি ময়দাটাকে আবারও একবার ভালোভাবে ঠেসে নেব। একটা খুব সুন্দর সফট do তৈরি হয়ে গেছে। এখন এটার থেকে ছোট ছোট লুচি বা কচুরির মতো সাইজের লেচি কেটে নিচ্ছি। এবার এক একটা লেচি সামান্য সামান্য তেল দিয়ে বেলে নেব। আর এটার মধ্যে যেহেতু পুর ভরার ঝামেলা নেই, সেজন্যে পুর বেরিয়ে যাওয়ারও কোনো টেনশন নেই। খুব সুন্দরভাবে বেলা যাবে একদম লুচির মতোই, আর খেতে কিন্তু হবে কচুরির মতো অসাধারণ। আর এখন কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, এক একটা কচুরি দেব আর একটুখানি তেলের মধ্যে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে ভেজে নেব। আর যেহেতু এটার মধ্যে পুর ভরা কোনো ঝামেলা নেই, প্রত্যেকটা কচুরিই কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠবে। আর দেখতে যে কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। যখন এই বর্ষার সময়ে টেস্টি খেতে ইচ্ছা করবে, একটু ভাজাভুজি খেতে ইচ্ছা করবে, কিন্তু খুব একটা পরিশ্রম করতে ইচ্ছে করবে না, তখন এই ধরনের রেসিপিগুলো বানিয়ে দেখতে পারেন। অসাধারণ খেতে হয়, আর বানানো তো কতটা সোজা দেখতেই পেলেন। আর আমি এখন ভেতরটা ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম পুরের ঠাসা কচুরি, কিন্তু পুর বেরোনোর কোনো ঝামেলা নেই। তো বাড়িতে আপনারা অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আমি আলু সবজি দিয়ে সার্ভ করছি, আপনারা এটা আচার, চাটনি, সস এগুলো দিয়েও খেতে পারবেন। আর আলু সবজির রেসিপি দেখার জন্য উপরে আই বাটনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা ক্লিক করে দেখে নেবেন। অবশ্যই ট্রাই করবেন। রেসিপির ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.